হ্যাঁ ভাই, এই সাইডে একটা বিবাহিত মহিলাকে যেতে দেখেছেন?
হ্যাঁ হ্যাঁ, এই ধার দিয়ে যেতে দেখেছি, ওই ধার দিকে।
সামনে?
হ্যাঁ, ওই ধার দিকে।
হ্যাঁ ঠিক আছে ভাই।
পিছন ফিরে দেখ তো সাইকেল আর নেই।
তু পন মারাগা।
তো কই গেলে? তাড়াতাড়ি এসো। বাবা, এই চলে গেছি।
ঠিক আছে,
হ্যাঁ
তাড়াতাড়ি দিয়ে তাহলে দোকানে মাল নিয়ে চলে এসো।
হ্যাঁ ঠিক আছে।
চলো, আজ হেভি দান মারলুম তাহলে,
আচ্ছা, অনেক কষ্ট হয়ে গেছে, দানটা মেরে দিচ্ছি।
খুব ভালো হয়েছে, আজ ভালোই দান মারা হয়েছে,
হ্যাঁ তাড়াতাড়ি।
অনেক দিনের মাল হয়ে যাবে। ঠিক আছে, লাভো তাহলে।
ঠিক আছে তাড়াতাড়ি।
ঠিক আছে, তুমি তাহলে তাড়াতাড়ি গিয়ে মালটা নিয়ে এসো, আমি ঘরে চলে যাচ্ছি, তাড়াতাড়ি আসবে।
হ্যাঁ ঠিক আছে, যাও তাড়াতাড়ি যাও। হ্যাঁ যাও তাড়াতাড়ি আসছি।
আমার ছাতিটা ফাটে রে তোকে যে ছাড়ে।
কি তুমি তখন থেকে এখানে বসে আছো? ঘরে কাজকর্মগুলো কে করবে?
তোকে আমি একটা কথা বলি শোন, আজ থেকে আমার উপরে কোনো কথা চলবে না।
দেখতে পাচ্ছি আজকে কিন্তু একটু বেশি বেশি যাচ্ছে। গিয়ে রান্নাটা বসাও, দুটো ভাত খেতে হবে, তাহলে যাও।
তুই কি আমার হালকা ভাবে নিচ্ছিস বে? আমি এইসব ছোটখাটো কাজ রান্না বান্না করি না। তোর কি বড় কাজ আছে সেটা তুই আমাকে দে, আমাকে।
কি কি গ্যাস!
রজনীগন্ধার সেন তো আমি জানি তো তুই রজনীগন্ধার সেন পাবি, তুইও শোক আমিও সুখী। রজনীগন্ধা সেন খুব সুন্দর সেন।
ইয়ে ভাই, আমি পাগল হয়ে যাবো। আমি জানি আজকে তোমার একটু বেশি নেশা হয়ে গেছে। আরে বাবা আস্তে আস্তে যাও, চুপ করে শুয়ে পড়ো, আমি সব করতে যাও, চুপ করে শুয়ে পড়ো।
তোকে আমার কোন দিক থেকে দেখে নেশাখোর মনে হচ্ছে? তুই আমাকে কি করে বললি আমি নেশাখোর? কি করে বললি বল?
কেন তোমাকে দেখে সব দিক থেকে নেশা করে মনে হচ্ছে তো।
কি তোর এত বড় সাহস, তোর বললি আমার সব দিক থেকে নেশাখোর লাগতেছে? তোর একদিন কি আমার একদিন।
আসো খেলবো।
আমি কি নেশা করেছি? আমি নেশা করতে পারি? আর বলবি আমি আমাকে কোনো মাথা, আমি কোনোদিন মাল খেয়েছি? খেয়েছি কোনোদিন? কোনোদিন মাল আমি খেয়েছি? আমাকে বলবি আর মাথা।
আমি কোনো দিন মাল খাইনি, কোনো দিন মাল খাইনি, তবু আমাকে বলো মাতাল। তোর এত বড় সাহস, তুই আমাকে বললি মাতাল আমার বর হয়ে। আর কোনোদিন তুই আমার সাথে কথা বলবি না, কোনোদিন কথা বলবি না তোর সাথে আমি আর কোনোদিন কথা বলবো না। আমাকে বলে নাই মাতাল, আমি নাই মদ খাই।
भाई ये कहाँ फंस गया भाई मैं?
Any problem, don't disturb, okay, understand?
भाई यहाँ पे क्या हो रहा है? भाई यहाँ पे क्या हो रहा है भाई?
Emergency মানে আমার মা আগে না আপনার অফিস আগে মিয়া, অফিস উড়ায় দেবো কিন্তু।
को दीजिए थोड़ी फुर्सत भी मेरी जान को, बाहों को दीजिए आज की रात मजा हुस्न आँखों से
শুয়ে পড়ে কেন? ওইখানে শুয়ে পড়ে কেন?
रात मजा हुस्न।
কি গো, তুমি ঘরে ঘুমাতে পারোনি, তুমি এখানে এসে শুয়েছ? তোমার এমন অবস্থা হলো কি করে?
না, এমনি হয়ে গেছি, এমনি হয়েছে।
কি বাবা, আমার স্বামীটা রে কি হলো রে, কত বড় কেটে গেছে। চলো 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 ঘরে চলো। ইয়ে ভগবান, আমার স্বামীর এরকম কে করলো?
জিন্দগি ফুসনিয়া আ গায়া, ফুসনিয়া পাসনিয়া।
আহ
ভগবান, আমার স্বামীটার এরকম কে করলো রে? তার তো হাড়ে হাড়ে আমি দেখে নেবো। আগে আমার স্বামীটা সুস্থ করি। ওঠো, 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 ওঠো।
হে হে হে
তুমি সুস্থ হয়ে শুধু তার একবার নামটা বলবে, তার আমি দেখে নেবো তারপরে। আমার শখের স্বামী, দশটা না পাঁচটা না, আমার একটাই স্বামী।
হে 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 হে।
এবার একটু শান্তি লাগতেছে তো?
আহ এবার ঠিক আছে। আহ
তুমি বসো বসো, তো অনেক কষ্ট হচ্ছে, আমি গিয়ে দুটো রান্না করে আনি, তুমি খাবে।
तुझे प्यार अपना से से दिल।
শাশুড়ি মা, ও শাশুড়ি মা, কোথায় গেলে? বাইরে এসো।
জামাই, দুপুর বেলা এখানে কি ব্যাপার? এর অবস্থা কি করে হলো?
মা, তোমার মেয়ে নেশা করে এই করেছে, কপাল ফেটে দিয়েছে, হাত ভেঙে দিয়েছে। তোমার মেয়ের কি বলবে চলো, আমি আর পারতেছি না। মা, তোমার মেয়ের কি বলবে দেখো, চলো।
ঠিক আছে জামাই, তুমি এখন বাড়ি যাও, আমি দেখতেছি।
तुम हैं हम हैं पटल खेत के रंगे, मुलाकात करेंगे तुझे।
কাকু, তোমার এই অবস্থা কি করে হলো?
আর বলিস না রে বাপু, তোর কাকি মেরে আমার এই অবস্থা করেছে।
মারলো কেন কাকা?
আর বলিস না রে বাপু, তোর কাকি প্রতিদিন নেশা করে তো জানিস, ওই নেশা করে আর উদুম করে কেলিয়েছে।
अच्छा
আর এই বাবা, আমি আর পারছি না রে বাপু, আমি আর বাঁচবো না, আর বেশি দিন বাঁচবো না দেখবি বাপু।
ठीक है।
না কাকা, আমি একটা প্ল্যান দিচ্ছি শোনো।
ও এই ব্যাপার।
हमको दीजिए आज की रात।
क्लाइमैक्स अभी बाकी है।
এ বিজলি, বিজলি কোথায় রে তুই? ঘর থেকে আগে বেরো। ও বিজলি,
এই কে রে তুই? এ কি চাস?
ঘর থেকে আগে বেরো। তুই এই ঘরে থাকবি না, এই ঘর থেকে এখন আমি থাকবো। আমি ওর তোর সতী।
কি তুই আমাকে মাতাল বললি? দাঁড়া তুই তবে একটু ঘন্টা। বেশ করে খাবো মাল, আজ আমি বেসামাল। কি তুই আমাকে মাতাল বললি?
হ্যাঁ মাতাল বলেছি, তুই কি করবি?
তোর এত বড় সাহস, তুই আমাকে মাতাল বললি? তুই কোথাকার কে, তুই আমাকে মাতাল বললি? এ তুই দেখতে পাচ্ছিস আমি কি মাতাল? এ তুই আমার কেন মাতাল বললি? এত বড় সাহস, তুই আমাকে মাতাল বললি? কি করে তোর সাহসটা হলো বল? কি করে হলো বল আগে, কেন আমাকে মাতাল বললি? আমি কি মাতাল? আমি একটা ভালো বংশের বউ, ভালো বংশের মেয়ে, আমি মাতালটা কি করে হলাম? কি করে হলাম? আমার স্বামী কত ভালো জানিস?
জামাই, আজকের মেয়ে বেশি খেয়ে ফেলেছে।
तू পন্দ মারাগা।